চুমকির দ্বারা একটা ফোন দিয়ে লই। হ্যালো চুমকি, তুমি আমারে ছাড়িয়ে যাইতে পারলা খালি একটা এই সাধারণ একটা বিষয় লইয়া? আমি খালি খাওয়ার মধ্যে একটা বিড়ি খাই, হ্যাঁ, বেন্যাকালে না খাইলে আমার আগামাগা ক্লিয়ার হয় না। হ্যাঁ, এটা তো তোমার দ্বারা আমি কইই লইছি। বিড়ি তো তোমার ঘরের দুধও খায়, হাতে কি তোমার ঘরে ভাবি হারে ছাড়িয়ে গেছে? দুধ তুরি কি কই, তোমার ঘরে চাচি হারে ছাড়িয়ে গেছে? তুমি এটা কেমনে পারলা কও? আমি এই বিড়ি খাওয়া বাদ দিতে পারবো না, কিন্তু বিড়ি না খাইলে আমি আগদার না, না আগদারলে আমি না আগ কেন মরিয়ে যাই, না আগদে না আগদে। আমি তোমারে ছাড়তারমু কিন্তু বিড়ি ছাড়তারমু না কোনো কায়দায়। হ্যাঁ তুমি যাই, তোমার না ওরমের 10টা মাই আমি ছাড়িয়ে দিতে পারবো, কিন্তু আমার এই বিড়ি বেরিয়ে গেলে একটা লাগবেই। হ্যাঁ, তোর নান মাইয়ে তুই যা, তোর নান মাইয়ে ওর 10টা আইবে। হ্যাঁ রাখ, তুই একটা সাধারণ একটা কারণে তুই আমার ছাড়িয়ে গেলি। রাখ, তোর নামে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে লই। তোরে আমি কোনোদিনও ক্ষমা করবো না। একটা স্ট্যাটাস দিয়ে দিছি, আনাল্লা তুই বুঝবি। স্ট্যাটাস পড়বি আর তুই কানবি। আরে হালার পাহালার মাইয়াডা, তুইও ছাড়িয়ে গেলি আর তোর টেনশনে বেন্যা কালে বিড়িও খাইতেরি নাই, আগায়ও ধরে নাই। এখন একটু জঙ্গলে যাইয়ে দেই কেমন অবস্থা। চারদিকে কেউ নাই, এহিনি খোলামেলা আছে, এহিনি বই। আজকে মনের বলে বিড়ি আনলাম না, সেমরির লাগে ঝগড়া মগড়া করি আন যে কেমনে আগমু, বিড়ি ছাড়া আমারে আগাই ধরে না। একটু দেই চাম্বুল গাছটার লাগে একটু বাজাই দেই, কোনো কায়দা আসেনি। কাম হবে না, বিড়ি আনা লাগবে যাইয়া। বিড়ি ছাড়া মনে হয় কাম হইবেই না।
আব্বা, আমি আপনার পোলা না?
কি হইছে? হ্যাঁ।
আমার একটা মান সম্মান আছে না?
আছে।
আপনার পোলায় ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি তোকে ক্ষমা করব না।
হ্যাঁ।
কি লাগিয়া? আমার একটা মান সম্মান আছে না? আমি একটা টিকটকার, টিকটক সেলিব্রিটি, আমার একটা ফেসবুক আছে, ফেসবুকে আমি আমার একটা বুক আছে, আমি টিকটক করি। হ্যাঁ, একটা মান সম্মান আমার আছে না? আমি বলে কি লিখে এসব স্ট্যাটাস দেয়?
স্ট্যাটাস দেয়, তুই যে ওই 10,000 টাকা পাই, টাকা দিছিস?
টাকা কি দিব না? এই যে ফেসবুকে এখন টাকা ঢুকবে ফেসবুক পেজ দিয়া, টাকা দিয়ে আমি লাচ্ছিলাম সব, আপনার পোলা সব লাচ্ছিলাম যাইবে, এমন টাকা আমি পাইতেছি অ্যামাউন্ট।
হ্যাঁ। হ্যাঁ। ও হেইয়া, এর লিগে তো এই পরশু দিন আমি গেছি বাজারে।
এই ফেসবুক
বাজারে যাওয়ার পর আমার বেমালা মাইসে ধরছে, কয় আপনার ওই ছোট পোলা কি ম্যাটমুট হয়ে গেছে? আমি কি হ্যাঁ কয় ওই দেই বাজারের তলে হাইন দেয় এরমের মোড়ায়, আবার খালের মধ্যে লাফাই করে আসুকা। আবার বলে শুনলাম কি ওয়ার্কশপে কথা কয় না কি? এ হালার পালা আমার লেতা আছে, তুই ওয়ার্কশপে কথা কস।
হোক মিয়া, আপনি এগুলো কি কন? ওয়ার্কশপ এগুলো হইবে হোয়াটসঅ্যাপ। আপনার পোলা এখন একটা সেলিব্রিটি, আপনি সেলিব্রিটির আব্বা, আপনি এটা ভাব দইবেন? আপনি এখন এরকম চল হইবে? আপনার পাং পুঙে চলতে হইবে এখন।
তুই বাবা আমার চোখের সামনে গনে যা, এমন ওসান ওসামু মাথাটা কিন্তু গরম হয়ে যাইতেছে, যা।
এইবার এই মাসে একটা পেজ খুলছি, এসকে মাল্টিমিডিয়া। এটাই যে ফ্যান ফলোয়ার হইছে, একে আমরা ধারণার বাহিরে।
হ্যাঁ, ঠিক আছে। ওই পেজ দিয়ে যে টাকা ইনকাম করে আমার ঘরে খাওয়াবা আর হেইয়ে খাইয়ে মরমু, হ্যাঁ মনে হয় এই আমি দেখে যাই
এই পেজের ছাড়া স্যার আপনারা চলতে পারবেন না, দুই ভাই তো মনে রাখেন। এই যে কইয়ে গেলাম মনে রে।
হ্যাঁ, যাই কেলে কামাই করবা, কেলে এখন যাও।
প্রিয় ভাই ও আব্বাগণ, কিছু কথা আছে। আপনার বড় ছেলে কিছুক্ষণ আগে স্ট্যাটাস দিছে যে ওই কেউ আমারে ক্ষমা করবে না। হ্যাঁ, কিল্লে ক্ষমা করবে না?
কারণ কি?
হ্যাঁ, এই আপনার ছেলে আমার তো 10,000 টাকা নিছে।
সমস্যা কি? হ্যাঁ।
হ্যাঁ, টাকা নিয়ে দেয় না, আইস না কাইল, কাইল না পরশু, আবার আর্দার চাইলে স্ট্যাটাস দেয়, আমার ক্ষমা করবে না। কারণ কি? হ্যাঁ, এই মর্মে জানানো যাচ্ছে যে এই মেয়ে কেডা মরছে কি আবার?
আবার কেডা মরছে?
আপনি জানেন কিছু? জীবনে রাজনীতির কোনো মিটিং এ গেছেন? হ্যাঁ, আমি একজন রাজনীতি করি, আমি একটা পলিটিক্স করি, আপনি বোঝেন?
এই রাজনীতি করো দেখি ওই বড় ভাই 10,000 টাকা নিছে, এর লেগে তোমার আবার থ্রেট করে টাকা উঠান লাগে।
ওই আমার টাকা দেবে, ওই আবার স্ট্যাটাস দেয়, কিছুক্ষণ আগে স্ট্যাটাস দিছে, ওই আমার ক্ষমা করবে না। কিল্লিগে ক্ষমা করবে না? আর আমার টাকা চাওয়া কি ভুল? আমার টাকা চাওয়া কি অপরাধ? আমার টাকা নিয়ে টাকা খেয়ে দেবে না, এটা কোনো কথা কইলে? এই ছোট মিয়া, এই বুঝাও, এর পোলা এরকম জায়গায় জায়গায় স্ট্যাটাস দেবে কি?
এরপর এই স্ট্যাটাস দেয়, আমি 10,000 টাকা নিছি, হেই টাহা আবার হেই টাহার লাগি স্ট্যাটাস দেয় যে আমি ক্ষমা করব না, আমি তোমার যে আমারে কয় এ কথা, আমি হ্যাঁ তোমার 10,000 টাকা নিছিলাম।
এই মর্মে জানানো যাচ্ছে যে
কি কইলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেডা মরছে? এ আমার কোন আত্মীয় স্বজন মরছে, খালাতো ভাই চাই নাকি?
এ মেয়ে বন, এখানে বন, এখানে বন। এটা একটা রাজনীতির ভাষা, আপনি কি বোঝেন? আপনি রাজনীতি করছেন কোনোদিন? আপনি রাজনীতি কোনোদিন একটা মিটিং এ গেছেন? হ্যাঁ? এই কইছি ছোট মেয়ে, তোমারে কইছি আরে স্কুলে ভর্তি করো।
স্কুলে যাচ্ছে না, আমি কেমন করব?
আরে কাল স্কুলে ভর্তি করবা। এই মেয়ে, এটা একটা রাজনীতির মানে এই মিয়া, এ মিয়া, এই যে মর্মে এই ভাষাটা আপনি বোঝেন, এটা একটা রাজনৈতিক ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ তো বুঝবেন না, এটা হইলে একটা অন্য ধরনের ভাষা, এটা যারা রাজনীতি করে বোঝে, আপনি বুঝবেন না। আপনি মিয়া, আমনের পোলায় স্ট্যাটাস দেয়, ওই আমার মিন করে স্ট্যাটাস দেয়, ওই আমার জন্য 10,000 টাকা নিছে, নে, টাকা দিবি না? দিতে তো হইবে। আমার কি পোলাপান নাই? এই ছোট মিয়া, এই স্ট্যাটাস কি লেগে দিছে বা কেরে দিছে? এই ফোন দাও। এই,
ফোন দেবেন আপনি আমার পোলারে, না আমরা দিমু?
না, ফোন দিতে আছি রাও, মানে কি হইছে ঘটনাটা আমার আগে পুরোপুরি জানতে হইবে। ঘটনা হইছে কি কইতে পারো? ঘটনা হইছে, আমি বুঝে গেছি এই ঘটনা। আমি চাম্বুল গাছ বেচছি, ওই আমার দ্বারা একটা চাম্বুল গাছের টাহা চাইছে, ওই চাম্বুল গাছের টাহা দেই নাই, এর লিগা ওই স্ট্যাটাসটা কিন্তু তোমাকে লই দেয় নাই, ওটা আমার লই দিছে। এটা আমি বুঝছি, ক্লিয়ার বোঝা গেছে। ওই হালার ফালারে ফোন দিয়ে আন।
হ্যাঁ, ছোট মিয়া, ফোন দাও।
ফোন দে, ফোন দিয়ে আন, আমি দেখি এটা লই এটা কিছু হইবে।
হ্যালো।
কত বড় কইজলা।
কই আপনি? তাড়াতাড়ি, আব্বাই ডাকছে আপনাকে, তাড়াতাড়ি আসেন।
বন্ধু, একটু বাড়ি যাওয়া লাগবে।
যে
ওই ছোট মেয়ে ফোন দিছে, কি জানি একটা গ্যাঞ্জাম পাই বইছি। আমি একলা যাইতে পারবো না, আমার মনে হয় কোষ পোষ করবে। লন দি আমার লগে একটু।
হে বেটা, তাহলে কি হুনি আমি স্ট্যাটাস মেস্ট্যাটাস আমি বুঝলাম না তো।
আব্বা শোনেন, কথা শোনেন। আব্বা, আপনি এই যে আমার কাছ থেকে আমার এই বড় মিয়া যে 10,000 টাকা নিছে।
হ্যাঁ।
হ্যাঁ, টাকা নিয়ে স্ট্যাটাস দেয় যে আমারে ক্ষমা করবে না। কিল্লে ক্ষমা করবে না? টাকা দিয়ে কি আমি অন্যায় করছি, না আমি কোনো ভুল করছি? আমার টাকা এ দেবে না, আইজ দিলেও দিতে হবে, কাল দিলেও দিতে হবে। এ জানে না আমি রাজনীতি করি, আমার পোলাপান আছে, জানে না?
জানে।
মাঝে স্ট্যাটাস তো আপনার লগে দেয় নাই, স্ট্যাটাস দিছে আমার লগে। আব্বা শোনেন আপনি, তার তো আমি 10,000 টাকা নিছি, তার টাকা কি আমি দিমু না? টাকা তো আমি দি দিমু। আমার এখন টিকটকে 700-800 করে লাইক করে, হে আমার এই অবস্থা অপমান করে স্ট্যাটাস দিয়া।
এ বেটা, এখন এই মূল কাহিনীটা কি হেইডা একটু ক বাবা।
মূল কাহিনী হইছে, আপনি বিশ্বাস করেন, আমি ওকে দুইটা লই ওই স্ট্যাটাস দেইনি, ওরা দুইটা মানে আমার এখন ফাঁসাইতে চায়। আপনি আমার কইছেন না একটা গাছ বাছা টাকা দেবেন, এইটা যে বন্ধ হয়, এইটা ওরা একটা প্ল্যানিং করে আইছে এনে।
হ্যাঁ।
আর ওরা কি রাজনীতি করে, এটা আমি বাইট করতে আছি। আমি একটা স্ট্যাটাস দিছি আমার বন্ধুর লগে, কালকে রাইতে আমার ঝগড়া হইছে একটা বিষয় লইয়া ছোটখাটো, এটা আমার পরে কমু আনে। আমি হেললি বেন্যা গেল ঘুমের তুন উঠতে আমুক দু আমি একটা স্ট্যাটাস দিয়ে দিছি। এটা যে এত দূর যাইবে আমি বুঝতে পারিনি। আমার ফেসবুক আমি একটা স্ট্যাটাস দিতে পারি না?
অবশ্যই।
হ্যাঁ, ও গাইবা।
আমি কথা বলেন, তাহলে হেই হার বন্ধুরে কল দিতে কন।
দাঁড়ান, এই কোন বন্ধুরে তুমি এই স্ট্যাটাসটা কোন বন্ধুরে দিছে, আর একটু কল দাও।
এটা কল দেওয়ান যাইবে না, এটা তো ঝগড়া বাজছে বন্ধুর লগে, বোঝেন না আপনি।
এ ছোট মিয়া, কল দিতে কও, নাহলে কিন্তু আজ রক্ত বন্যা হয়ে যাবে। কল দিতে কও।
তাড়াতাড়ি কল দেন, আজকে রক্ত বন্যা বন্যা
এটা যদি কল দেই, কল দেওয়া লাগবে আমি ওয়ার্কশপে, আমি এখন ওয়ার্কশপ পামু কি, আমার এখন মোবাইল টোবাইল নাই। এখন আপনি কি কন? ওয়ার্কশপে ফোন দেওয়াই লাগবে, কোনো কায়দা নাই।
হ্যাঁ, এছাড়া লাইন আমি দেই না। কারণ
এই ফোন দিলে আবার কি একটা ঝামেলা বাইজে যায়, আমার কিতে কি কই যাবে আমি কইতে দিই।
এ মিয়া,
বন্ধু, এটা আমাকে বাড়ি বাড়ির ব্যাপার, আপনারা মিট করেন, আমি যাইগা।
আচ্ছা, আমি জানতাম, আমার বলাম মানে, আমার যদি মারে দাঁড়া আইয়ে নিয়ে না মারে।
এ ছোট মিয়া, এই আমি যে 10,000 টাকা পামু, এই স্ট্যাটাস আমারই মিন করছে, তুমি আরে কও এখন ফোন দিতে।
তাড়াতাড়ি ফোন দেন, কেরে মিন করিয়া ই দিছেন, আপনারা কইবেন না?
তুমি আব্বা ফোন দিতে কন। হ্যাঁ, ফোন দিতে কন।
ফোন দাও, ফোন দাও।
আমি দেই ওয়ার্কশপে ফোনটা ধরে নি, আল্লাহ ধরুক। কিতে কি কই যাবে আমি কইতে পারি না। দিন কালে যে গালাগালি করছি।
হ্যালো।
হ্যাঁ, লাউড দিতে কন, লাউড দিতে কন, লাউড দিতে কন, আমরা লাউড দিতে কন।
লাউড দাও।
আবার লাউড দিন।
হ্যাঁ, একটু লাউড দাও।
যা কয় আপনারা নিতে পারবেন না।
আরে ও এখন নেওয়া লাগবে, কারণ এই সমস্যার সমাধান করতে হইলে ওরা শুনতেই হইবে।
হ্যাঁ ভাই, বড় ভাই রাজনীতি করে না, বড় ভাই দেখবে কিছু কইলে।
আচ্ছা, লাউড দিলাম তাই। হ্যালো সোনা।
তুই আমার দ্বারা আবার ফোন দিছ, তোর বলে আগা হয় না, তুই আমার দ্বারা আবার ফোন দিছ কা? আয় গোলাম, গোলাম, এই গোলাম, তুই বিড়ি খা, তোর আর আমার দ্বারা ফোন দেওয়া লাগবে না, আমি এখানে দুই তিনটা বিল করছি, তোর আর আমার দ্বারা ফোন দেওয়া লাগবে না, তোর বাইরে সহ তুই বিড়ি খা গোলাম, তোর জুতো দিয়ে দিব, তুই আমার দ্বারা ফোন দিলে গোলাম, তুই তোর বাইরে সহ বিড়ি খাওয়া গোলাম, আমি এখানে চারি পাঁচটা বিল করছি।
শোনো, কি কও তুমি?
এ শালার শালা, ফোন কাট। তুই তো ইজ্জত খাইছ, যা খাওয়ার এত খাইছ।
এ বড় মিয়া, ফোন কাটেন।
ফোন কাট তাড়াতাড়ি, তোমারে কিন্তু জোতায় টানে। এ হালা ফালা, তুই বিড়ি খাস? ক্ষমাই কই কিরে, আমি বিড়ি নিয়ে বালিশের তলে তুই আমি বিড়ি দেই অর্ধেক নাই, বিড়ি যাই কই? আরে শালার শালা, তুই এই কাম করছিস, তোরে তো আজকে, তোরে আজকে খাইছি।
শিট, টিকটক কাপাই আমি, 6-7টা লাইক করে টিকটকে আমার। নে ভাই, কেমন করলে? আর মাইয়া পড়া হে, এ মাইয়ার খোঁজটা তো লওয়া লাগবে।
এই ছোট মিয়া, হের কি বিড়বিড় করছ কি লিগে? সমস্যা কি?
বিড়বিড় কি কমু?
এ বেটা, কথাটা হন, তুই চিন্তা করছস কোন পর্যায়ে গেছে বড় মেয়ে? আমি 3 নম্বর ওয়ার্ডের 9 নম্বর সভাপতি, সহ সভাপতি।
হ, আমিও তো ওইটা কই।
কিন্তু আমার ওভারটেক করিয়া এই যে বড় মেয়ে, হে আমার টাকা নিয়া ওই মাইয়ারে দিয়া হে প্রেম করে, ওই মাইয়ার পিছে খরচা করে। আর বুঝলাম না, আমার কিছু মাথায় আয় না। এই খোঁজটা তুই লবি, ওই মাইয়া কুমে, মাইয়ার বাড়ি ঘর কুমনে, মাইয়ার বাহের নাম কি, আর ওই রায়বাড়ির ব্যবস্থাটা করতে পারবি না আমার কি তুই?
হয়, হ্যাঁ, আব্বার দ্বারা কমু।
ভাই, যে আবার আব্বা আব্বা করিস বেটা, হে বুড়ো মানুষ, বুঝো কিছু?
হ্যাঁ, দেখ।
তুই নিজে না পারস আর একজন দিয়ে করাবি, কিন্তু বেটা আমি রাজনীতি করি না বেটা, তুই বোঝস না?
ওই আমারে ওই কই একটা পদ দিয়েন আপনি।
নিজের সময় সে পথ লাগে না, পথ পজিশন তোরে দিলে আর মাইনষে চাইবে কি? তুই বেটা, আমি আর তুই একই কথা। আয়, ওই ব্যাপারটা দেখিস।
আচ্ছা।
এই ছোট মিয়া, আপনার এই মাইয়ের কণ্ঠ ডাইরেক্ট কুকিল কণ্ঠ, ডাইরেক্ট কি কম মধু গুললে দিলে এরম মিঠা লাগে না।
হ্যাঁ, কণ্ঠ। শুনলাম তো, হ্যাঁ।
এই মাইয়া যেরম হোক তুই খোঁজ লবি, আর এই আর মিলজিল করিয়া তুই রায়বাড়ির ব্যবস্থাটা করবি। তোর লাগিয়া একটা R16।
হ্যাঁ।
R16 বুঝছস হ্যাঁ, ওইটা কি কইতেছ, ওই মাপের ছয় চাক্কার গাড়ি, ওইটা তোর ওই দিমু।
আমার পছন্দের গাড়ি।
এই ব্যাপারটা দেখিস। আর ওই বড় মিয়ায় বাড়িতে তো আইতে পারবে না মনে হয়, আব্বাই লাগাইছে না?
হ্যাঁ।